জাহান্নামের আগুনটা কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, أوقد على النار ألف سنة حتى احمرت، ثم أوقد عليها ألف سنة حتى ابيضت، ثم أوقد عليها ألف سنة حتى اسودت، فهي سوداء مظلمة. رواه الترمذي. তিরমিজি শরীফের 2591 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, أوقد على النار ألف سنة حتى احمرت। জাহান্নামের আগুনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1000 বছর পর্যন্ত জ্বালাইছে। জ্বালানোর পরে আগুনটা লাল হয়ে গেছে। ثم أوقد عليها ألف سنة حتى ابيضت। আবার জাহান্নামের আগুনটাকে 1000 বছর পর্যন্ত জ্বালানো হয়েছে। 1000 বছর পর্যন্ত জ্বালানোর পরে জাহান্নামের আগুনটা সাদা হয়ে গেছে। ثم أوقد عليها ألف سنة حتى اسودت। এরপরে আরো 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে জ্বালানোর পরে জাহান্নামের আগুনটা কালো হয়ে গেছে। فهي سوداء مظلمة। ও আমার উম্মতেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার উম্মতেরা শোনো, فهي سوداء مظلمة, বর্তমানে জাহান্নামের আগুন কালো। فهي سوداء مظلمة, বর্তমানে জাহান্নামের আগুন কালো। فهي سوداء مظلمة, বর্তমানে জাহান্নামের আগুন কালো, কালো, কালো। ভয়াবহ অবস্থা। জাহান্নামকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহর পথে, রাসূলের পথে চলো, আল্লাহকে মেনে নাও, রাসূলকে মেনে নাও। যদিও তুমি মরে যাও, যদিও তুমি শহীদ হয়ে যাও, তারপর আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মেনে নাও। দুনিয়ার মধ্যে কিছুই পাও নাই, আল্লাহকে পেয়েছ, আল্লাহর রাসূলকে পেয়েছো, তুমি সফল। আর দুনিয়ার সব পেয়েছ, কিন্তু আল্লাহ, আল্লাহর রাসূলকে পাও নাই, তুমি ব্যর্থ। তোমার মতো ব্যর্থ আর কেউ নাই। أولئك كالأنعام بل هم أضل, চতুষ্পদ জন্তুর চেয়ে তুমি নিকৃষ্ট। দুনিয়ার মধ্যে সব পেয়েছ, বিল গেটসের মতো সম্পদ পেয়েছো, কিন্তু আল্লাহ পাও নাই, আল্লাহ রাসূল পাও নাই, জান্নাত পাও নাই। أولئك كالأنعام, তুমি পশুর মতো, পশুর মতো, শিয়াল জানোয়ারের মতো, কুকুরের মতো, শৃগালের মতো, শুকুরের মতো। بل هم أضل, বরং চতুষ্পদ জন্তুর চেয়ে তুমি নিকৃষ্ট। দুনিয়া সব পেয়েছো, যদি তুমি আল্লাহ, আল্লাহ রাসূলকে না পাও, যদি তুমি জান্নাত না পাও, তুমি ব্যর্থ।